ছয় হাজার দুশো টাকা, মাত্র ছয় হাজার দুশো টাকা Android phone.
ছয় হাজার দুইশো টাকায়।
S twenty four Ultra A I phone, প্রথম A I phone
জি, হাজার টাকায় four ultra A I phone. জি, স্যামসাং এর প্রথম এআই ফোন, তাই তো?
S twenty four Ultra. এই ডিভাইসটি আমরা বারো দুশো ছাপ্পান্ন মাত্র নব্বই হাজার টাকা দিচ্ছি। এই দেখেন এখানে ব্লু কালার তিনটা, রেড কালার একটা, ব্ল্যাক কালার দুইটা, এখানে একটা ব্ল্যাক কালার তিনটা, হোয়াইট কালার আছে। যাই হোক, এগুলো হয়তো আপনার ভিউয়ার্সরাও জানে না যে twelve pro max green line পরে।
Twelve pro max green line, S twenty three ultra.
হ্যাঁ, দুইটা ডিভাইস আছে, একটা আট দুশো ছাপ্পান্ন, একটা বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা,
আট দুশো ছাপ্পান্নটা আজকের অফারে আটষট্টি হাজার টাকা, আর বারো দুশো ছাপ্পান্ন মাত্র একাত্তর হাজার টাকা। এটা আমরা দিব মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা। এটা কোনটা ভাই প্রসেসর?
এস টোয়েন্টি থ্রি আট একশো আঠাইশ মাত্র ছিচল্লিশ পাঁচশো।
ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। ভাই ছিচল্লিশ রাখেন,
আচ্ছা ছিচল্লিশ করে দিলাম, আর সাথে একটা কেবল ফ্রি দিয়ে দিব।
ছিচল্লিশ। লাইট জ্বলে তো ভাই,
জি জি ভাই অবশ্যই জ্বলবে, কেন জ্বলবে না।
দেখাই দেন তো। এই যে
উনপঞ্চাশ হাজার টাকায়
উনপঞ্চাশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এক্স নাইনটি প্রো।
প্রো ভিভো।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন BazarDor Vlog, আমি আছি আতিক, আবারও আপনাদের সাথে। আজকে চলে আসি মুনস মোবাইল কালেকশনে। আমাদের সাথে আছে মাজারুল ভাই। কি অবস্থা ভাই আপনার?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আমরা বাজার দর চ্যানেল আজকে ফার্স্ট টাইম ভিডিও করতেছি। আগেও আহামরি এরকম আমরা কোনো চ্যানেলে ভিডিও করি নাই।
জি
কিছুদিন আগে আরিয়ানের সাথে একটা ভিডিও হয়েছিল, এছাড়া আমাদের নর্মালি পেজে আমরা টুকটাক ভিডিও করতাম। যাই হোক, তো
যাক, তা আলহামদুলিল্লাহ যে ভাইয়ারা নতুন একটা স্টক নিয়ে, নতুন একটা অফার নিয়ে আমাদের সামনে আজকে আসছে। যেহেতু ভাইয়া নতুন একটা স্টক আসছিল, আমরা ফোন দিছি বিকালে যে ভাই নতুন একটা স্টক আসছে, আপনি অফার প্রাইসে দিচ্ছি, আপনি আপনার ভিউয়ার্সদের কাছে অফারটা পৌঁছে দেন, তাই তো?
জি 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 ভাই আল্লাহর রহমতে।
তো অ্যাপেলের হিউজ পরিমাণ একটা কালেকশন আছে, সাথে পাশাপাশি অ্যান্ড্রয়েডও আছে। তো
আচ্ছা প্রথমে একটা ইনটেক ফোন দেখাই, Samsung S twenty four F E S.
Samsung S twenty four F E intact box, তাই তো?
জি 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 ইনটেক বক্স, আট একশো আঠাইশ, U K variant, U K variant আট একশো আঠাইশ, স্কাই কালার।
আচ্ছা, এটা ভেরিয়েন্টটা কি হবে? আট একশো আঠাইশ জিবি UK ভেরিয়েন্টে। আচ্ছা
এটা সাধারণত এস টোয়েন্টি ফোর এফ ই বলতে এফ ই বলতে ফ্যান এডিশন। তো এই ফোনগুলো খুবই স্মুথ এবং গেমিং ফোন হয়ে থাকে, চার্জারটাও ভালো থাকে।
আচ্ছা,
এই ফোনটা আমরা অফারে মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
তেষট্টি হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা S twenty four F E intact পাচ্ছেন।
আচ্ছা,
দেন আসি iQOO, iQOO Neo seven, Neo seven এই ফোনটা আমরা দিচ্ছি আট একশো আঠাইশ আঠাইশ হাজার পাঁচশো টাকায়।
iQOO আঠাইশ হাজার পাঁচশো টাকায়, লেদার এডিশন, তাই তো?
জি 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 Neo seven আট একশো আঠাইশ,
পিছে কিন্তু full leather edition. আচ্ছা, কন্ডিশন তো একদম ফ্রেশ লাগতেছে, অথেন্টিক হবে তো ভাইয়া?
Hundred percent authentic.
Hundred percent authentic থাকবে। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা অথেন্টিকের কথা যেহেতু বললেন, আমরা প্রত্যেকটা ফোনের সাথে অবশ্যই টেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। এছাড়া আমাদের after sale service, service warranty, life time service warranty, life time service warranty.
life time service warranty থাকবে। আসলে যমুনায় ঘুরলে দেখা যায় কেউ দুই বছর, পাঁচ বছর, তিন বছর এরকম দেয়, কিন্তু ভাইয়ারা কিন্তু life time service warranty দিচ্ছে।
জি life time service warranty, life time, যতদিন ফোন থাকবে ততদিন। আবার ভাইবেন না লাইফ টাইম বলতে হলো আমরা যতদিন বেঁচে আছি ততদিন ফোন।
লাইফ যতদিন থাকবে না, এরকম হবে না যে ফোনটা যতদিন আছে আপনার কাছে আপনারা সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা এটা হলো Oppo F twenty seven Pro Plus, এটা আমরা দিচ্ছি মাত্র আঠাশ হাজার পাঁচশোতে,
আঠাইশ হাজার পাঁচশো টাকায় Oppo F twenty seven pro plus, আট আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
seven pro plus, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এটা কিন্তু দুই সাইডে ম্যাট এবং মাঝখানে হচ্ছে মার্বেল, খুবই লুকিং, লুকিংটা কিন্তু খুবই সুন্দর, তাই না?
জি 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 আচ্ছা, দেন আসি Oppo Reno twelve five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, Oppo Reno twelve five G, তাই তো? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, খুবই চমৎকার একটা ডিভাইস, লুকিংটাও চমৎকার আর একদমই ফ্রেশ মনে হচ্ছে, কালারটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কালারটাও সুন্দর।
এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র চৌত্রিশ হাজার টাকায়, মাত্র চৌত্রিশ হাজার টাকায় সুন্দর ডিভাইসটা পাবেন।
চৌত্রিশ হাজার টাকায়। আচ্ছা,
কালার অ্যাভেলেবেল, ব্ল্যাকটাও অ্যাভেলেবেল, এটাও অ্যাভেলেবেল, জি অ্যাভেলেবেল।
প্রত্যেকটা কালারই তো অ্যাভেলেবেল থাকবে। আচ্ছা,
দেন আসি ভিভো ভি থার্টি, আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএস এর একটা ব্যাটারির ফোন,
পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি। আচ্ছা, কার্ভ ডিসপ্লে না?
একদিন চার্জ দিলে ইনশাআল্লাহ সারাদিন চলে যাবে। হ্যাঁ, curve display,
Curve display, in display finger.
G, in display finger.
আচ্ছা, প্রাইসটা কত থাকবে?
এটা মাত্র চৌত্রিশ, এটাও চৌত্রিশ।
চৌত্রিশ হাজার টাকায়। কমানো যায় না ভাই কিছু?
আসলে কমানো তো যায় না। আচ্ছা, আপনার কাস্টমার যদি আসে একটা ইউভি গ্লাস গিফট করে দিব।
একটা ইউভি গ্লাস গিফট থাকবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, একটা ইউভি গ্লাস গিফট থাকবে, ভাইয়ের নাম বলে একটা ইউভি গ্লাস গিফট থাকবে।
আচ্ছা, বাজার দরের চ্যানেল থেকে আসলে রেফার দিলে কিন্তু একটা ইউভি গ্লাস গিফট হবে।
হ্যাঁ, বলতে হবে কিন্তু, নাম না বললে কিন্তু দিব না, নাম বলতে হবে।
অবশ্যই সাবস্ক্রাইবার দেখে দিবেন, সাবস্ক্রাইব থাকলে দিবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
আর দেন আছে ভিভো এক্স নাইনটি প্রো, বারো দুশো ছাপ্পান্ন, আটচল্লিশ এমএস ব্যাটারি। এই ফোনটা আমরা দিচ্ছি মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়।
উনপঞ্চাশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন G B X ninety pro.
Pro, Vivo X ninety pro, এটা কিন্তু ক্যামেরা ফোন, দেখলেই বোঝা যাচ্ছে পুরো ডিএসএলআর লেন্সের মতো।
জি, ক্যামেরা ফোন, হ্যাঁ আসলেই পুরোটা লেন্সের মতো। আসলে এই ফোনগুলো তো ভিডিওগ্রাফির জন্য ইউজ করে, তাই না?
জি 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 জি
আচ্ছা, প্রাইসটা কত বললেন ভাইয়া?
Forty nine, জি, মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়।
forty nine, মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা, দেন একটা গরম অফারের ফোন দেখাই, Note twenty ultra, Samsung Note twenty ultra মাত্র পঁচিশ হাজার টাকায়।
Note twenty ultra মাত্র পঁচিশ হাজার টাকায়।
হ্যাঁ,
আসলে নোট টোয়েন্টি আলট্রা বলা লাগে না কিছু ভাই, যারা দেখবেন শুধু কন্ডিশনটা দেখে নিয়ে যাবেন যে আপনার ফোনটা কি কন্ডিশন অনুযায়ী ঠিক আছে কিনা বা আপনার পছন্দ মতো হচ্ছে কিনা, কারণ এটা এক্সট্রা বলার মতো কিছু নাই। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একই কনফিগারেশন, একই উইথ বক্স।
বক্স, কিন্তু প্রাইসটা কমের একটা কারণ আছে, সেটা আপনার সাবস্ক্রাইবদের জানা অবশ্যই দরকার, নাইলে বলবে প্রতারণা প্রতারণা বলতে পারে, এই কারণে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, ও আচ্ছা, ডিসপ্লে, হ্যাঁ হ্যাঁ, রেগুলার প্রাইস থাকে।
নর্মালি কিন্তু মার্কেটে চল্লিশ হাজার টাকা সেল হয়, চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা সেল হয়, জাস্ট এই একটা কারণে আমরা এটাকে পঁচিশ হাজার টাকা করে দিচ্ছি, বক্স ডিভাইস।
আচ্ছা, এটা বক্স সহ ডিভাইস, তাই তো?
জি, বাড়লে বাড়ার গ্যারান্টি দিয়ে দিব।
কিন্তু ডিসপ্লে বাড়বে না তো? বাড়ার গ্যারান্টি দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা, ডিসপ্লে বাড়লে কিন্তু বাড়ার গ্যারান্টি দিয়ে দিবে।
জি জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বাড়ার গ্যারান্টি দিয়ে দিব, দিয়ে দিব, ফোন চেঞ্জ। যাই হোক, এটা মাত্র পঁচিশ হাজার টাকা, বক্স box dual SIM.
মাত্র পঁচিশ হাজার টাকা X twenty Ultra, box সহ dual SIM, physical dual SIM, physical dual SIM কিন্তু।
হ্যাঁ, নোট টোয়েন্টি, হ্যাঁ physical dual SIM. আচ্ছা, দেন আসি one plus ten pro,
One plus ten pro
আট একশো আঠাশ বক্স ডিভাইস মাত্র তিরিশ হাজার টাকা,
মাত্র তিরিশ হাজার টাকা, ওয়ান প্লাস টেন প্রো আট একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ, হ্যাঁ বক্স ডিভাইস।
আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া?
দেন আসে one plus Nord two T,
One plus Nord two T.
হ্যাঁ
আসলে ওয়ান প্লাস এর নর্ড সিরিজটা হয় চিপসেট, যাদের একটু বাজেট কম বা চিপসেটের মধ্যে দেখতে চান তারা কিন্তু অবশ্যই নিতে পারেন। কত থাকবে ভাই প্রাইস?
সাতাইশ হাজার টাকা,
সাতাইশ হাজার টাকায়, সাতাইশ হাজার টাকায় বা জি আট জিবি একশো আঠাইশ জিবি।
ওয়ান প্লাস Nord two T, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া?
আচ্ছা, এটার পরে আমরা ওয়ান প্লাস আরেকটা ডিভাইস দেখাই, সেভেন্টি, মাত্র সতেরো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন।
সেভেন্টি, ওয়ান প্লাস সেভেন্টি, এটা কিন্তু চলন অনেক ছিল তাই না? যখন বের হইছে অনেক চলন ছিল ওয়ান প্লাস সেভেন্টি।
জি জি জি, আট দুশো ছাপ্পান্নর জন্য আট দুশো ছাপ্পান্ন মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, সতেরো হাজার টাকায়। আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, এটা গেল। দেন আমরা এখন নাথিং দেখাবো, Nothing two A, Nothing two A মাত্র আঠাশ হাজার পাঁচশো।
Nothing two A আঠাইশ হাজার পাঁচশো। লাইট জ্বলে তো ভাই,
জি জি ভাই অবশ্যই জ্বলবে, কেন জ্বলবে না?
দেখাই দেন তো।
এই যে প্রত্যেকটা লাইটই কিন্তু জ্বলতেছে, তাই না?
জি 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 অবশ্যই, এক একটা এক এক সিস্টেম।
এই যে এক একটা এক এক সিস্টেম। তো এটার প্রাইস কত দিচ্ছেন?
আঠাইশ হাজার পাঁচশো।
আঠাইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Nothing two two A, sorry Nothing two A, জি, আট একশো আঠাইশ জিবি,
Two A, Nothing two A আট একশো আঠাইশ। আচ্ছা, দেন আসি এস টোয়েন্টি থ্রি আট একশো আঠাইশ মাত্র ছিচল্লিশ পাঁচশো।
ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। ভাই ছিচল্লিশ রেখেন,
আচ্ছা ছিচল্লিশ করে দিলাম, আর সাথে একটা কেবলও ফ্রি দিয়ে দিব।
ছিচল্লিশ, সাথে একটা কেবল ফ্রি থাকবে।
হ্যাঁ শুধু কেবল, Hundred percent original cable.
অরিজিনাল কেবল নাকি? Hundred percent Samsung এর অরিজিনাল কেবল সহ পাচ্ছেন।
আচ্ছা, দেন আসি এস টোয়েন্টি টু আলট্রা আট একশো আট একশো আঠাইশ, এস টোয়েন্টি টু আলট্রা আট একশো আঠাইশ জিবি।
আট একশো আঠাইশ জিবি এস টোয়েন্টি আলট্রা
হ্যাঁ, এটা আমরা দিব মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা। এটা কোনটা ভাই প্রসেসর?
এটা Snapdragon processor eight gen one.
Snapdragon processor, মাত্র Eight gen one, তাও eight gen one S twenty ultra, sorry S twenty two ultra, আট একশো আঠাইশ জিবি।
হ্যাঁ, S twenty two ultra, S twenty two ultra আট একশো আঠাইশ
কত বললেন ভাই প্রাইসটা? পঞ্চাশ, মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
আচ্ছা, দেন আসি S twenty three ultra, দুটো ডিভাইস আছে, একটা আট দুশো ছাপ্পান্ন, একটা বারো দুশো ছাপ্পান্ন।
S twenty three ultra, আচ্ছা,
আট দুশো ছাপ্পান্নটা আজকের অফারে আটষট্টি হাজার টাকা, আর বারো দুশো ছাপ্পান্ন মাত্র একাত্তর হাজার টাকা।
এস টোয়েন্টি থ্রি আলট্রা,
দুটো ডিভাইস আছে, একটা আট দুশো ছাপ্পান্ন, একটা বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা,
আট দুশো ছাপ্পান্নটা আজকের অফারে আটষট্টি হাজার টাকা, আর বারো দুশো ছাপ্পান্ন মাত্র একাত্তর হাজার টাকা।
মাত্র একাত্তর হাজার টাকায়। আট দুশো বারো দুশো ছাপ্পান্ন আর বারো এক আট দুশো আট একশো আঠাইশ নাকি না আট দুশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন আর আটষট্টি হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, পেন টেন কাজ করে তো?
ফোনের কন্ডিশন কিন্তু হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সব কাজ করে, ফোনের কন্ডিশন একদম ফ্রেশ আল্লাহর রহমতে।
সব কাজ করে না? আচ্ছা, এরপরে কি আছে ভাই?
আচ্ছা, এস টোয়েন্টি থ্রি আলট্রার প্রাইস গুলো তো আশা করি সবার মনে থাকবে। এস টোয়েন্টি থ্রি আলট্রা দিলাম আট দুশো ছাপ্পান্ন মাত্র আটষট্টি, বারো দুশো ছাপ্পান্ন মাত্র একাত্তর হাজার টাকা। দেন আসি S twenty four ultra, A I phone, প্রথম A I phone
মাত্র একাত্তর হাজার টাকায় four ultra AI phone, জি স্যামসাং এর প্রথম এআই ফোন, তাই তো?
S twenty four ultra. এই ডিভাইসটি আমরা বারো দুশো ছাপ্পান্ন মাত্র নব্বই হাজার টাকা দিচ্ছি।
মাত্র নব্বই হাজার টাকায়।
এস টোয়েন্টি ফোর আলট্রা একদম সবচেয়ে পছন্দের কালার এবং hot colour।
আচ্ছা, Hot colour, natural titanium না?
জি জি জি,
আর খুবই ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু। আর এত কম প্রাইসে আর দশটা দোকানে আপনারা পাবেন কিনা জানি না, অবশ্যই এসে ঘুরে দেখে এরপর আসতে পারেন।
না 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 ইনশাল্লাহ পাবেন না। হ্যাঁ, যা চাইলে আপনারা জাজ করে দেন আসবেন, no problem.
হ্যাঁ, দশটা দোকান ঘুরে আপনার মাজারুল ভাইয়ের কাছে এসে পড়বেন।
S twenty four ultra, হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এখন আপনি বলছিলেন আইফোন, এখন আইফোন শুরু করি।
আর
আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন G B, ninety seven percent battery health, box device, blue titanium.
box সহ ডিভাইস, আচ্ছা,
এই ফোনটা আমরা মাত্র এক লাখ বাইশ হাজার টাকা দিচ্ছি, এক লাখ বাইশ হাজার টাকায় বক্স ডিভাইস।
এক লাখ বাইশ হাজার টাকায়। আচ্ছা, বক্স সহ ডিভাইস,
জি, দেন আসি আইফোন ফোরটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো G B, ninety five percent battery health, golden colour. একটা ফুলের টুকা দেখাইতে পারলে প্রাইস আরো কমায় দিব। এই ফোনটা আমরা মাত্র এক লাখ টাকায় দিচ্ছি, বরাবর এক লাখ, এত ফ্রেশ কন্ডিশন, পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
একটা ফুলের টোকা এক লাখ টাকায়, এত ফ্রেশ কন্ডিশন, শিওর ভাই আপনি? পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি শিওর ভাই আপনি দিয়ে দিবেন তো?
হ্যাঁ দিয়ে দিব।
আচ্ছা,
আর আপনার ভিউয়ার্সরা আসলে অবশ্যই আমি তাদেরকে এটার সাথে একটা গ্লাসও গিফট করবো।
একটা গ্লাস গিফট থাকবে,
তাও যেন যেন গ্লাস না, এই গ্লাসটা বাংলাদেশের কোথাও পাবো না, এই গ্লাসের প্রাইভেসি গ্লাসটা আমি দিব।
এই গ্লাসটা কিন্তু ফ্রি থাকবে ফোনের সাথে।
হ্যাঁ ফ্রি থাকবে ফোনের সাথে।
আচ্ছা,
আচ্ছা দেন ফোরটিন প্রো ম্যাক্স একশো জিবি নব্বই, মাত্র সাতাশি হাজার টাকা।
মাত্র সাতাশি হাজার টাকায়।
হ্যাঁ ফোরটিন প্রো ম্যাক্স একশো জিবি নব্বই। আচ্ছা যাই হোক, এগুলো কিন্তু বললাম সবগুলো কিন্তু ফিজিক্যাল সিমের global variant, Singapore, Japan এগুলাই আমাদের কাছে, ইন্ডিয়া এছাড়া অন্য কোনো দেশের নাই।
আচ্ছা, physical সিম global. আচ্ছা, ওকে,
ইউকেরও আছে কিছু কিছু প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটাই ফিজিক্যাল সিম কিন্তু। আবার ভাইবেন না যে ইউএস দেখে প্রাইস কম।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি দিচ্ছি সাতাশি হাজার টাকায়, নব্বই ব্যাটারি।
সাতাশি হাজার টাকায় without box.
জি, উইদাউট বক্স। জি, আচ্ছা দেন হ্যাঁ অনলি ডিভাইস।
Okay, only device নাকি? ওকে,
এরপর আছে একটা টুয়েলভ প্রো ম্যাক্স, হয়তো আপনার ভিউয়ার্সরাও জানে না যে twelve pro max green line পরে।
twelve pro max green line কিভাবে সম্ভব ভাই?
হ্যাঁ, এই টুয়েলভ প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন G B box eighty four battery health, এই ফোনটা আমরা মাত্র চল্লিশ হাজার টাকায় দিচ্ছি, মাত্র চল্লিশ।
মাত্র চল্লিশ হাজার টাকায় twelve pro max,
Twelve pro max two fifty six G B মাত্র চল্লিশ হাজার টাকায়।
মাত্র চল্লিশ হাজার, একটা লাইনের জন্য শুধু।
হ্যাঁ, একটা এর জন্য।
আচ্ছা,
এটার ক্যামেরা ট্যামেরা সবকিছু হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে,
থ্রুটল সব কাজ করে তো, ফেস সব সব কাজ করে।
এ টু জেড। হ্যাঁ, গ্রিন লাইনে বাড়ার গ্যারান্টি দিয়ে দেবো, গ্রিন লাইন যদি আর বাড়ে ফোন আমাদের, কাস্টমারের না, আমাদের হয়ে যাবে।
আচ্ছা,
আচ্ছা দেন আসি ইলেভেন প্রো ম্যাক্স, দুইটা ডিভাইস আছে, eleven pro max two fifty six G B আমরা মাত্র সাতচল্লিশ হাজার টাকা দিচ্ছি।
eleven Pro Max সাতচল্লিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু।
হ্যাঁ, এই আপনার এই হাতেরটা হলো সেভেন্টি সিক্স ব্যাটারি, এটা মাত্র চল্লিশ হাজার টাকা।
এটা চল্লিশ হাজার টাকায়। আচ্ছা, না ভাই এখন বুঝিনি।
কেন বুঝতে পারছেন তো? ব্যাটারি সেভেন্টি সিক্স।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি হেলথ কম তাই তো,
জি, আর যেটা প্রথমে বললাম সাতচল্লিশ হাজার টাকা, এটা কিন্তু ninety three battery health.
Ninety three.
জি,
আচ্ছা, অনেকে বলে ভাই নাইনটির উপরে থাকলে নাকি বুস্ট করা থাকে, এটা কি আসলে বুস্টার গ্যারান্টি?
না না বুস্টার গ্যারান্টি দিয়ে দিব, সমস্যা নেই, ব্যাটারি গ্যারান্টি দিয়ে দিব, ব্যাটারি গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিব।
ব্যাটারি গ্যারান্টি কিন্তু ভাই দিয়ে দিচ্ছে। ওকে,
আচ্ছা দেন আসি টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি মাত্র, সরি টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি দেওয়া যাবে।
দুইশো ছাপ্পান্ন জিবি।
একশো আঠাশ জিবি ইউনিট গুলো দিব আমরা আটচল্লিশ পাঁচশো করে, আর দুশো ছাপ্পান্ন ইউনিট গুলো দিব আমরা একান্ন করে।
আচ্ছা,
এটা হলো একান্ন, আপনার হাতেরটা একান্ন, দুশো ছাপ্পান্ন G B, ninety one battery, camera একদম দুর্দান্ত, অ্যাপেলের ক্যামেরা তার কারো কোনো সন্দেহের কিছু নাই।
হাতেরটা একান্ন। ওকে okay, জি জি। এরপরে কি দেখাচ্ছেন ভাই?
আচ্ছা টুয়েলভ প্রো একটা গরম অফারের ফোন, শীতের দিনে গরম অফার, টুয়েলভ প্রো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, just display change, box সহ,
গরম অফারের ফোন। আচ্ছা, display change, মার্কেট অরিজিনাল ডিসপ্লে নাকি original display?
Market original display,
Market original display কিন্তু থাকবে টুয়েলভ প্রো পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু থাকছে টুয়েলভ প্রো।
পঁয়ত্রিশ হাজার টাকা টুয়েলভ প্রো। টুয়েলভ প্রো পর্যন্ত শেষ। ফিফটিন প্লাস দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার টাকায় ফিফটিন প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি, ninety four percent battery health, box.
হ্যাঁ, নাইনটি ফোর ব্যাটারি, বক্স ছাড়া।
এটা তো অনলি ডিভাইস থাকবে, অনলি ডিভাইস থাকবে।
জি, অনলি ডিভাইস।
খুবই চমৎকার কালার কিন্তু ম্যাট ব্ল্যাকটা। অনেকে ম্যাট ব্ল্যাক পায় না, বা অনেকের কাছে গেলে বলে যে ব্ল্যাক কালারের আইফোনই হয় না, তাই তো?
জি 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 রাখতে চাই না, বাট আমরা চেষ্টা করি রাখার।
ব্ল্যাক কালার রাখতে চাই না বা হয় না। হ্যাঁ, ইনশাল্লাহ ভাইয়াদের কাছে প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল পাওয়া যাবে
সব fifteen plus two fifty six G B ninety four percent without box মাত্র ছিয়াশি হাজার টাকায়।
মাত্র ছিয়াশি হাজার টাকায়।
আমাদের এখানে যা আইফোন আছে প্রত্যেকটা আইফোন যেটাই কিনেন, ভাইয়ার কথা বললে আমরা অবশ্যই আপনাদেরকে কেবল গিফট করবো।
ওকে,
আচ্ছা, আর ওই ফোরটিন প্রো ম্যাক্সের সাথে গ্লাস ছিল, আরো কিছু কিছু ডিভাইস গ্লাস দিব, বলে দিব, সমস্যা নাই। আচ্ছা দেন আছে একটা unique colour iPhone fifteen, একশো আঠাশ G B ninety four percent battery health, এই ফোনটা আমরা দিচ্ছি মাত্র বাহাত্তর হাজার টাকায়।
iPhone fifteen মাত্র বাহাত্তর হাজার টাকা আইফোন ফিফটিন।
হ্যাঁ হ্যাঁ আইফোন ফিফটিন।
আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া?
দেন আমরা হিউজ ফোরটিন ফোরটিন প্লাস এর কালেকশন আমরা এতগুলো দেখাই।
আসলে ফোরটিন বলতে গেলে ভাইয়ের কাছে হিউজ পরিমাণ একটা কালেকশন আছে, দশ বারো পনেরোটা ফোন দেখে আপনারা একটা ফোন বাছাই করে নিতে পারেন।
এই দেখেন ফোরটিন প্লাস তিনটা ডিভাইস।
তিনটা ডিভাইস।
আচ্ছা, তিনটার মধ্যে দুশো ছাপ্পান্ন একটা, একশো আঠাশ দুইটা। তার মধ্যে রেড কালার যেটা, এটা কিন্তু স্পেশাল এডিশন, বাট এটা আমি দিচ্ছি মাত্র সাতষট্টি হাজার টাকায়।
হ্যাঁ, রেড কালারটা সাতষট্টি হাজার টাকা স্পেশাল এডিশনের।
আইফোন ফোরটিন প্লাস, এটা বক্স সহ সম্ভব, এটা বক্স সহ কিন্তু genuine box, with box, ninety two percent battery, ninety two percent battery.
এটা কি আসলে সম্ভব ভাই? বক্স সহ, with box, with box কিন্তু ninety two percent battery. কেমনে ভাই?
যেমনি সম্ভব তেমনি, যেমনি চেক করে মধ্যে সেমনি চেক করে নিবে।
যেমনে সম্ভব তেমনি। আচ্ছা, মাত্র সাতষট্টি হাজার টাকায়,
সাতষট্টি হাজার টাকা ফোরটিন প্লাস রেড কালার। দেন এটা হলো একশো জিবি নাইনটি নাইন, এটা দিচ্ছি মাত্র একাত্তর হাজার টাকায়।
নাইনটি নাইন, একাত্তর হাজার টাকায়।
হ্যাঁ, নাইনটি নাইন মাত্র একাত্তর।
আচ্ছা,
দেন আসি দুশো ছাপ্পান্ন জিবি এইটি ফাইভ, এটাও দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি আইফোন ফোরটিন প্লাস।
দুশো ছাপ্পান্ন কিন্তু মাথায় রেখে, হ্যাঁ জাস্ট ব্যাটারিটা কম এইটি ফাইভ, হ্যাঁ ফোরটিন প্লাস।
আচ্ছা, ব্যাটারি হেলথটা কত থাকবে?
তিনটাই বক্স ভাই, তিনটা ডিভাইসই বক্স, হ্যাঁ সব box, হ্যাঁ এইটি ফাইভ পার্সেন্ট।
তিনটাই বক্স সহ, উইথ বক্স সহ eighty five percent battery health কিন্তু, তাই না? আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া?
দেন আসি আমরা ফোরটিনে, ফোরটিন হিউজ কালেকশন, আল্লাহর রহমতে অনেকগুলো কালেকশন আছে।
ফোরটিন, হ্যাঁ
তো আমরা ফোরটিন রিজনেবল একটা প্রাইস বলে দিই, একদম মিনিমাম আমাদের প্রাইস হলো এটা ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায় আইফোন ফোরটিন একশো আঠাইশ জিবি, কত পার্সেন্ট? সেভেন্টি এইটি সেভেন, তাই না? হ্যাঁ, এইটটি সেভেন বক্স সহ, উইথ বক্স ষাট হাজার টাকা।
জি জি বক্স, হ্যাঁ হ্যাঁ ষাট হাজার টাকা। আচ্ছা আরেকটা ফোরটিন অফার আছে, ভুলে গেছিলাম, এটা আমরা দিব মাত্র আটান্ন হাজার টাকা, ফোরটিন একশো জিবি এইটি নাইন বক্স ছাড়া।
ইস্যুলেস।
নো নো জাস্ট এই যে এটার কন্ডিশনটা একটু হালকা কভার আছে কন্ডিশন, that's why.
ও আচ্ছা, কভারের রেশ, মানে ফোনে কোনো ইস্যু নাই, ইস্যুলেস ফোন, কিন্তু একটু ডেন্ট আছে, হার্ড কভার ইউজ করছে মেবি এটার জন্য, তাই তো?
না না ফোনে কোনো ইস্যু নাই, ফোনে কোনো ইস্যু নাই, হ্যাঁ এই জন্য প্রাইসটা কম।
আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া?
দেন আসি ফোরটিন রেড কালার, রেড কালারটা আমরা দিচ্ছি মাত্র সাতষট্টি হাজার টাকায়।
মাত্র সাতষট্টি হাজার টাকায় উইথ বক্স থাকবে না?
ব্যাটারিটা বেশি, বক্স উইথ বক্স, ব্যাটারিটা বেশি,
উইথ বক্স থাকবে। আচ্ছা, ব্যাটারি হেলথ কিন্তু ভালোই আছে এটার, ninety four percent.
ninety four Box.
জি,
আরে সাতষট্টি না ছেষট্টি করে দিলাম, জি ছেষট্টি করে দিলাম।
ছেষট্টি হাজার টাকায়। আচ্ছা, এক হাজার টাকা কিন্তু ভাই ডিসকাউন্ট দিয়ে দিছে অলরেডি।
হ্যাঁ আচ্ছা দেন হলো ফোরটিন হান্ড্রেড পার্সেন্ট একটা ডিভাইস আছে বক্স ছাড়া, এটা মাত্র ছেষট্টিতে দিচ্ছি।
মাত্র ছেষট্টি হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট। ভাই কমায় রাখেন কিছু,
হ্যাঁ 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 এটা পঁয়ষট্টি করে দিলাম, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, এক হাজার টাকা ডিসকাউন্ট, অ্যাপেলের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি আছে কিন্তু, অ্যাপেল ওয়ারেন্টি আছে, অ্যাপেলের ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
আচ্ছা দেন আসি ফোরটিন একশো আড়াই G B ninety two ninety three ninety two, তিনটা ডিভাইস, তিনটাই ব্লু কালার, তিনটাই একশো আড়াই জিবি। হ্যাঁ এই তিনটা ডিভাইসই আমরা মাত্র কত দিতে পারি বলেন তো ভাই, আপনার আইডিয়া?
একশো আঠাইশ জিবি দিয়ে বলেন ভাই আপনি আপনার ডিভাইস ষাট হাজার টাকা, ষাট হাজার টাকায় দিয়ে দিবেন।
ষাট হাজার টাকা বরাবর, এগুলো ষাট হাজার টাকা। হ্যাঁ তিনটা ডিভাইসই ষাট হাজার টাকা,
তিনটা ডিভাইস ষাট হাজার না, একটা ডিভাইস।
তিন ছয় আঠারো এক লাখ আশি হাজার টাকা।
আচ্ছা
আপনিও দেখি তিনটা একসাথে ষাট বলিলে, প্রত্যেকটা ষাট করে, পার পিস ষাট করে, তিনটা ডিভাইসই বক্স আল্লাহর রহমতে।
আচ্ছা, ওকে।
আচ্ছা ঠিক আছে, দেন আসি থার্টিনে। থার্টিনের গরম অফারের ফোন দুইটা আমার কাছে। একটা হলো থার্টিন একশো আঠাশ জিবি গ্রিন কালার, গ্রিন কালারটা কমের কারণটা হলো একটু দেখাই দেন কন্ডিশনটা, এই যেখান থেকে একটু রং উঠে গেছে।
আচ্ছা,
এটা আমরা দিচ্ছি থার্টিন একশো আঠাশ জিবি মাত্র সাতচল্লিশ হাজার টাকায়।
এটা কি রং ভাই হাত থেকে পড়ছিল ভাই এরকম কিছু না?
না ঘষা খাইছে ইউজ করতে করতে, সাতচল্লিশ হাজার বক্স, বক্স সাতচল্লিশ হাজার টাকায়।
হার্ড কভার ঘষা করেছে। আচ্ছা আচ্ছা, বক্স সহ, উইথ বক্স থাকবে সাতচল্লিশ হাজার টাকায় কিন্তু।
জি জি এইটি ফাইভ ব্যাটারি।
জাস্ট হয়তো কোনোভাবে ঘষা খাইছে বা পকেটে ছিল বের করছে এরকম কিছু।
আচ্ছা, আর সেম প্রাইস আরেকটা হলো white colour device, একশো আঠাশ জিবি এইটি ফোর বক্স, এটাও বক্স, এটা জাস্ট ক্যামেরা জেনুইন অ্যাপল পার্ট, এর জন্য সাতচল্লিশ হাজার টাকা।
তাই তো? White colour device, এটাও বক্সও থাকবে। আচ্ছা, সাতচল্লিশ হাজার টাকা, camera original genuine part.
হ্যাঁ, genuine Apple part, জি জেনুইন অ্যাপল পার্ট, এই দুইটা ডিভাইসই সাতচল্লিশে দিলাম।
ওকে,
আচ্ছা, বাদ বাকি যা আছে থার্টিন আমাদের কাছে, এই দেখেন এখানে ব্লু কালার তিনটা, রেড কালার একটা, ব্ল্যাক কালার দুইটা, এখানে একটা ব্ল্যাক কালার তিনটা, হোয়াইট কালার আছে। যাই হোক, এগুলো ওভারঅল আমি বেশি প্যাচে আপনার ভিউয়ার্সদেরকে আমি আওলাইতে চাই না।
হ্যাঁ,
থার্টিন যে এই ডিভাইস গুলো একশো আড়াই জিবি বক্স ছাড়া যতগুলো আছে সবগুলো আমরা একান্নতে দিচ্ছি বক্স ছাড়া।
একান্ন হাজার টাকায় থার্টিন বক্স ছাড়া।
আর যতগুলো বক্সও আছে একশো আড়াই জিবি সবগুলো আমরা দিচ্ছি মাত্র তিপ্পান্ন হাজার টাকায়।
জি,
যেমন এই যে ব্ল্যাক আছে, এই হোয়াইট গুলো আছে, হ্যাঁ, এগুলো সব দিচ্ছি তিপ্পান্ন হাজার টাকায় thirteen with box, with box তিপ্পান্ন হাজার, একান্ন হাজার।
with box, with box তিপ্পান্ন হাজার টাকা, আর বক্স ছাড়া একান্ন হাজার।
আচ্ছা, দেন আরেকটা ডিভাইস দেখাই, এই ডিভাইসটা মাত্র সবচেয়ে গরম অফারের ফোন এটাই বলতে পারেন, থার্টিন একশো জিবি এইটি সিক্স মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় আইফোন থার্টিন, এটা তো মোটামুটি ভালোই ইউজ হয়েছে।
হ্যাঁ, আইফোন থার্টিন একশো আড়াই জিবি, হ্যাঁ এই জন্যই দামটা কম বক্স ছাড়া।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, দেন আসি দুইটা blue colour, same blue colour দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকায় থার্টিন দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, থার্টিন দুশো ছাপ্পান্ন জিবি।
চাইলে চলে আসতে পারেন, নিয়ে যেতে পারেন।
জি, মুনস মোবাইল কালেকশনে চলে আসেন, লুটোপুটে নিয়ে যান অফারগুলো।
আর এছাড়াও আপনারা যদি চান অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
বাংলাদেশের চৌষট্টি জেলায় তো পাবো কুরিয়ার,
চৌষট্টি জেলা হোক, আটষট্টি জেলা হোক, একশো জেলা হোক, যত জেলা আছে পুরো বাংলাদেশে দিব ওয়ারেন্টি।
বাংলাদেশে, সারা বাংলাদেশে কিন্তু এরা কুরিয়ার সার্ভিস দিয়ে থাকে।
জি, মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে।
শুধুমাত্র দুই হাজার টাকা চল্লিশ দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে। আর আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
অবশ্যই,
ফোনটা নেওয়ার আগে ভাইয়ের সাথে ভিডিও কলে ফোনটা দেখে পছন্দ করে নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই দেখে নেবেন। জি, আচ্ছা, দেন আসি ইলেভেন।
ওকে, ইলেভেন
ইলেভেন আমরা আমাদের কাছে চারটা ডিভাইস আছে, দুইটা ইউনিট একশো আঠাশ জিবি, এই দুইটা এই দুইটা দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
তেত্রিশ হাজার পাঁচশো টাকায় আইফোন ইলেভেন। ওকে, একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, তাই না?
ইলেভেন একশো আঠাশ জিবি। জি জি জি, হ্যাঁ তেত্রিশ হাজার পাঁচশো টাকা, থ্রি টুলস, এবং যেভাবে মন চায় বসে থেকে চেক করে নিয়ে যাবে।
অথেন্টিক থাকবে তো?
আর কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায় সে ভিডিও কল দেবে, আমাদের সাথে ভিডিও করে দেখে নিতে পারবে, নো প্রবলেম।
ওকে,
আচ্ছা, ইলেভেন সিক্সটি ফোর জিবি দিচ্ছি মাত্র একত্রিশ হাজার টাকায়, eleven sixty four G B.
মাত্র একত্রিশ হাজার টাকায় eleven sixty four G B.
জি, আচ্ছা, দেন আসি টুয়েলভ।
Okay,
টুয়েলভ একটা অফারের ফোন আছে, ডিসপ্লে চেঞ্জ তিরিশ হাজার টাকা,
ডিসপ্লে চেঞ্জ তিরিশ হাজার টাকায়। এটা তো মোটামুটি একটু ক্র্যাচও আছে ভাইয়া।
টুয়েলভ একশো আঠাশ জিবি। হ্যাঁ হ্যাঁ, এই জন্য ত্রিশ হাজার টাকা দামটা।
হ্যাঁ, এই তিরিশ হাজার টাকা। আচ্ছা, একশো আঠাশ জিবি, ওকে,
একশো আঠাশ জিবি কিন্তু নর্মালি আমরা সেল করতেছি একচল্লিশ, নর্মালি একচল্লিশ সেল করছি, আমি এগারো হাজার টাকা কমাই দিচ্ছি একটু আনফ্রেশ আর ডিসপ্লেটা চেঞ্জের জন্য।
এগারো হাজার টাকা কমে দিবেন।
এটাও after market, market original display লাগানো।
ওকে, এরপরে কি আছে ভাই?
আচ্ছা, দেন আমি ইজিলি বলবো এই যে টুয়েলভ একশো আঠাশ জিবি যে ইউনিটগুলো আমাদের কাছে হিউজ ইউনিট আছে, আরো আছে, যেগুলো হাতে নেওয়া সম্ভব না।
ওকে,
যাই হোক, টুয়েলভ একশো আঠাশ জিবি ডিভাইস গুলো আমরা দিব মাত্র একচল্লিশ হাজার টাকায়।
বুঝতে পারছি, একচল্লিশ হাজার টাকায়।
জি, আর চৌষট্টি জিবি যে ডিভাইস গুলো আছে এগুলো দিব মাত্র আটত্রিশ হাজার টাকায়।
ওকে, আটত্রিশ হাজার টাকায় চৌষট্টি জিবি, তাই তো?
হ্যাঁ, চৌষট্টি জিবি মাত্র আটত্রিশ হাজার টাকায়, হিউজ কালেকশন।
আইফোন টুয়েলভ। ওকে,
আচ্ছা, যাই হোক, আইফোনের কালেকশন প্রায় শেষের দিকে।
এক্সএস, এক্সএস ম্যাক্স দুইটা ডিভাইসই মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
দুইটাই ছাব্বিশ হাজার পাঁচশো করে থাকবে। এটা কি?
জি, এক্সএসটা দুশো ছাপ্পান্ন জিবি, নব্বই ব্যাটারি, বক্স ছাড়া ছাব্বিশ পাঁচশো।
ওকে, দুইশো ছাপ্পান্ন জিবি, নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, বক্স ছাড়া। ওকে, আর এক্সএস এক্সএস ম্যাক্স চৌষট্টি জিবি আর ব্যাটারি হেলথ আশি।
আচ্ছা, আর এক্সএস ম্যাক্সটা চৌষট্টি জিবি, ব্যাটারি আশি, এই জন্যই দুটা সেম প্রাইস ছাব্বিশ পাঁচশো।
ও আচ্ছা আচ্ছা, এটা স্টোরেজ কম ওটাই বেশি, তাই তো?
জি হ্যাঁ, এটা ব্যাটারি বেশি না ব্যাটারি কম, ওভারঅল দুইটাই, হ্যাঁ দুইটাই ছাব্বিশ হাজার পাঁচশো।
ওকে ওকে, একটা বক্স সহ একটা বক্স ছাড়া ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এখন আমি বলি, আমি এখানে এই পর্যন্ত যতগুলো ফোন দেখেন একটা গ্লাস দেখাইছিলাম, ওই গ্লাসগুলো যতগুলো আমাদের আইফোনের তিন ক্যামেরা ফোন আছে প্রত্যেকটার সাথে আপনার ভিডিও যারা দেখে আসবে তাদেরকে আমরা গিফট করবো।
Okay, thank you so much gift করার জন্য। অবশ্যই আপনারা ফোন নেওয়ার আগে পুরো ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু গিফটের পাবেন না আপনারা।
জি জি অবশ্যই, কেউ এমনি এসে নিয়ে গেলে তার না বললে তো দেওয়া হবে না, অবশ্যই বলতে হবে, জানতেও পারবেন এটাই।
হ্যাঁ অবশ্যই, কারণ ভিডিও না দেখলে জানতেও পারবে না যে গিফট আছে। ওকে,
আর অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট থাকলো, ভাইয়াও নতুন নতুন ইউটিউবে ভিডিও করতেছে, আমরাও নতুন নতুন করতেছি, আপনারা যদি সবাই আমাদের পাশে থাকেন, আমাদের পুরো ভিডিওটা না টেনে দেখেন, ইনশাল্লাহ আমাদের থেকে প্রোডাক্টও কিনতে পারবেন। আর ভাইয়ারে সাপোর্ট দিলে আর আমাদেরকে সাপোর্ট দিলে আপনারাও ইনশাল্লাহ ইন ফিউচার আরো ভালো ভালো কালেকশন দেখতে পারবেন, এটা আমার বিশ্বাস।
ইনশাআল্লাহ বেস্ট প্রাইসে ভালো একটা দামে আপনাদের হাতে ফোনগুলো পৌঁছে দেওয়ার জন্য আমরা কাজ করতেছি।
জি জি আচ্ছা, দেন আমরা অ্যান্ড্রয়েড Xiaomi twelve Pro মাত্র ত্রিশ হাজার টাকা,
জি, মাত্র তিরিশ হাজার টাকা Android Xiaomi twelve Pro।
twelve Pro।
এটা তো স্টিকার লাগিয়ে একদম চমলক্ষ বানায় রাখছে।
হ্যাঁ, চমলক বানিয়ে রাখছি, কারণ আছে Xiaomi twelve Pro normally মার্কেটে যদি কেউ পায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা সেল হয়। এটার ব্যাকশিল্ড এই পাশে একটু ক্র্যাক আছে, যার কারণে আমরা স্টিকার লাগাই রাখছি।
আচ্ছা, ওকে
আপনার কোনো কাস্টমার এসে যদি নিতে চায়, আমরা দরকার স্টিকার খুলে দেখাবো, তার যদি মনে হয় নেবে আরেকটা স্টিকার গিফট করে দেবো, নো প্রবলেম, মাত্র ত্রিশ হাজার টাকায়।
ওকে, মাত্র তিরিশ হাজার টাকায়। আচ্ছা,
আচ্ছা, দেন আমি দুইটা গরম অফারের ফোন দেই, ছয় হাজার দুশো টাকা, মাত্র ছয় হাজার দুশো টাকা অ্যান্ড্রয়েড ফোন।
ছয় হাজার দুইশো টাকায়। জি,
কারো ফোন চুরি হয়ে যেতে পারে, হারিয়ে যেতে পারে, ইমার্জেন্সি ফোন দরকার, কম বাজেটের মধ্যে ফোন দরকার, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
অথবা বাসায় কোনো মা বাবা অথবা দাদা দাদিকে ফোন দেওয়ার জন্য দিতে পারে।
হ্যাঁ, দেওয়ার জন্য এই দুই বত্রিশ ডিভাইস গুলো যথেষ্ট, ফোন আসবে যাবে, ফেসবুক ভিডিও কল করবে বা ইমো ভিডিও কল করবে, ভালো চলবে।
ওকে,
হ্যাঁ, দুই বত্রিশ ফোনগুলো মাত্র ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুইশো টাকায় যমুনা ফিউচার পার্কে।
জি, যমুনা ফিউচার পার্ক, শিওর শিওর, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, অসম্ভব কিছু না।
শিওর ভাই, ছয় হাজার দুইশো টাকায় যমুনা ফিউচার পার্কে ফোন। ওকে, এটা টাইটেল দিয়ে দিব ছয় হাজার দুইশো টাকায়।
আচ্ছা দিয়েন দিয়েন। আচ্ছা, দেন হলো দশ হাজার দুশো টাকায়, দশ হাজার দুশো টাকা এই দুটো ডিভাইস।
দশ হাজার দুইশো টাকা। ভাই দুইশো টাকা বাজান কেন ভাই?
হ্যাঁ ভাই, লাভটা কম, এই জন্য দুশো টাকা বাঁচাই।
দুইশো? ও লাভ কম, অনেকে দেখা যায় দুইশো জায়গায় পাঁচশো লাভ করে ছেড়ে দেয়।
জি জি জি, না না সমস্যা নেই,
আসলে ভাইয়ারা কিন্তু খুবই সীমিত লাভে প্রাইস গুলো দিয়ে দিচ্ছে বক্স সহ।
অবশ্যই। তার মধ্যে এই প্রোডাক্টটা বক্স, এটা কিন্তু রেডমি টেন টি, এটা কেউ বারো তেরো নিচে সেল করে না।
ওকে,
আর এটা হলো পোকো এম টু চার চৌষট্টি, এটাও কেউ এগারো বারো নিচে সেল করে না।
আসলে আমার ভিউয়ার্সরা আসলে আশা করি দশটা দোকান ঘুরে দেখে পছন্দ করে
ইনশাল্লাহ ভাই, দশটা না বিশটা দোকান দেখলে ইনশাল্লাহ আসতে পারবে। আচ্ছা, পরে রেডমি নাইন পাওয়ার, একটা হলো ছয় একশো আঠাশ, একটা হলো চার একশো আঠাশ।
ছয় একশো আঠাশ, চার একশো আঠাশ। আচ্ছা, এটা কত?
হ্যাঁ,
ছয় একশো আঠাশ, এটা চার একশো আঠাশ।
কোনটা? না, ওটা চার একশো আঠাশ, চার একশো আঠাশটা দিচ্ছি নয় হাজার আটশো।
এটা প্রাইস কত দিবেন? নয় হাজার আটশো টাকায় চার একশো আঠাশ রেডমি রেডমি নাইন।
হ্যাঁ, নাইন পাওয়ার, এটা কিন্তু একটা ভাই খুব মজার জিনিস আছে, এটা কিন্তু ছয় হাজার এমএস এর ব্যাটারি।
আচ্ছা, ছয় হাজার এমএচ এর ব্যাটারি, একদিন চার্জ দিলে সারাদিন যাবে।
হ্যাঁ, একদিন চার্জ দিলে সারাদিন যাবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এরপরে
আর ছয় একশো আঠাশটা দিচ্ছি দশ হাজার দুশো টাকা।
দশ হাজার দুইশো টাকায় ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা, নয় হাজার আটশো বলছিলাম না, সাড়ে নয় করে দিলাম।
হ্যাঁ, সাড়ে নয় হাজার, আরো কমাই দিচ্ছেন, বরাবর দশ, মানে লাভ রাখবেন না, দরকার নাই, কেনা দামে ফোন
এটা দশ হাজার দুশো বলছিলাম, বরাবর দশ করে দিলাম, সাড়ে নয় দশ হাজার টাকা। না দরকার নেই, প্রথম দিন হ্যাঁ কেনা দামে দিলাম, সমস্যা কি। Poco X three Pro, Poco X three Pro ছয় একশো আঠাশ ডিভাইস, হ্যাঁ দুইটা ডিভাইস আছে, চাইলে আরো দিতে পারবো এগুলা ইনশাল্লাহ। এগুলো আমরা মাত্র তেরো হাজার টাকায় দিচ্ছি, Poco X three Pro.
মাত্র তেরো হাজার টাকায়। আর Poco X three Pro বা আট দশটা দোকানে বা দশটা ব্লগে দেখলে কিন্তু এই প্রাইসে পাবেন না অবশ্যই।
জি,
এই price জি gaming phone,
এগুলো gaming phone, gaming gaming Poco X three Pro gaming phone. আচ্ছা দেন পোকো এক্স ফাইভ প্রো মাত্র সতেরো হাজার টাকা, আট একশো আঠাশ বক্স,
জি আট একশো আঠাশ জিবি বক্স মাত্র সতেরো হাজার টাকায় Poco X five Pro, তাই তো?
Poco X five Pro. জি জি
তো মাজারুল ভাই এরপরে কি আছে ভাই?
ভাই, এরপর আর কি দেখাবো? আচ্ছা ভিভো শুরু করি। ভিভো এই ডিভাইসটা দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার, বারো হাজার টাকা। জান ওয়াই সতেরো এস, ওয়াই সতেরো চার একশো আঠাশ বক্স ডিভাইস মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায়, অনলি বারো হাজার টাকায়।
হ্যাঁ বক্স ডিভাইস।
ওকে,
আর এটা চমলক্ষ ফোন ওয়াই সেভেন্টি ফাইভ আট একশো আঠাশ বক্স মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকায়।
হ্যাঁ আট জিবি একশো জিবি বারো হাজার টাকায়, সন্দেহের কিছু নেই, চেক করে নিয়ে যাবেন।
ওকে, আট জিবি একশো আঠাশ জিবি, তাই না? ওকে,
ভিভো ভি টোয়েন্টি থ্রি মাত্র সতেরো হাজার টাকা।
অবশ্যই সতেরো হাজার টাকায় Vivo V twenty three, আট জিবি একশো আঠাশ জিবি।
Vivo V twenty three লাভ লস কিছু বুঝি না, যেটা কইতেছি মুখ দিয়ে এটাই ফিক্স দাম, খালি ভালো লাগবে নিয়ে যাবেন।
ওকে
বসে মাত্র সতেরো হাজার টাকায়।
জি,
ভিভো ওয়াই টোয়েন্টি টু মাত্র এগারো হাজার টাকায়।
মাত্র এগারো হাজার টাকায় Vivo Y twenty two, Y বাইশ।
Y বাইশ
আচ্ছা, ফোর চার জিবি চৌষট্টি জিবি, তাই না?
চার জিবি চৌষট্টি জিবি। জি
প্রাইসটা কত থাকবে ভাইয়া?
কত বললাম, এগারো বললাম না? আচ্ছা যান, আপনি যদি ভুলাই দিয়েছেন সাড়ে দশ হাজার টাকা, সাড়ে দশ হাজার টাকা।
এগারো হাজার টাকায়, সাড়ে দশ হাজার টাকা, মানে দাম গুলোতে বললে পাঁচশো ডিসকাউন্ট, তাই তো?
তাই বলে আইসা আমার হবে না, এখন যেটা বলতেছি এটাই। আমি কিন্তু ভিডিও টেনে টেনে আপনার কাস্টমারের প্রাইস দিব, সমস্যা নাই।
ওকে,
আচ্ছা দেন আছে ভিভো এই Oppo ninety five পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট একশো আঠাইশ বক্স ডিভাইস, চার্জারও আছে, মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায়।
অফার বক্স সহ ডিভাইস মাত্র তেরো হাজার টাকা। ওকে, বক্স সহ চার্জার সহ সব থাকবে কিন্তু ফোনের সাথে।
ভাই শীতের দিনের গরম অফার মিস করেন না।
ওকে,
এই আট একশো আঠাশ কিন্তু কেউ ষোলো নিচে দিব না, তেরো হাজার টাকা দিতেছি, যেভাবে যেভাবে চেক করে নিয়ে যাবেন। আচ্ছা অপ্পো এ সাতাত্তর চার একশো আঠাশ বক্স মাত্র বারো হাজার পাঁচশো,
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় লেদার এডিশন, তাই না?
লেদার এডিশন
খুবই চমৎকার একটা লুকিং এর সাথে ফোনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র
বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
খালি আওলাই দেন মিয়া, পরে তো প্রাইস সব কমাই দেবো। আচ্ছা এই অপ্পো এফ সতেরো ছয় একশো আঠাইশ সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি বক্স ডিভাইস কত দিলে ভালো হয়?
বক্স সহ ডিভাইস তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকায় লেদার এডিশন।
তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, লেদার এডিশন। হ্যাঁ
এটা তো ক্যামেরা ভাই, চমৎকার ক্যামেরা, অনেকে চায় ছোট ক্যামেরা।
হ্যাঁ অপ্পো এফ সতেরো একসময়ের মেয়েদের সবচেয়ে পছন্দের ফোন।
আচ্ছা ওকে, এরপরে
এরপরে Realme Realme eleven X,
Realme eleven X, পিছের লুকিংটা তো চমৎকার লুকিং ভাই, মারাত্মক লুকিং।
হ্যাঁ মাত্র ষোলো হাজার তিনশো টাকা,
ষোলো হাজার তিনশো টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ষোলো হাজার তিনশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে ভাইয়ার নাম বললে একটা গ্লাস প্রোটেক্টর ফ্রি দিয়ে দিব।
ওকে, এরপরে একটা গ্লাস প্রোটেক্টর ফ্রি থাকবে বাজার দরের দিনে।
অ্যান্ড্রয়েড যা ফোন আছে ভাইয়ের নাম বলে গ্লাস প্রোটেক্টর ফ্রি যান।
ওকে,
আচ্ছা দেন রিয়েলমি সি পঁয়ত্রিশ চার একশো আঠাইশ, কত দিব কত দিব কত দিব?
দেন দেন যত দিবেন দিয়ে দেন, মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা যান, মাত্র দশ হাজার টাকা।
ওকে, এটা কত জিবি? চার জিবি চৌষট্টি জিবি না চার জিবি একশো আঠাইশ?
চার একশো আঠাইশ, চার একশো আঠাইশ, খুশি হয়ে পাঁচশো টাকা বাড়াই দিন।
চার একশো আঠাইশ কিন্তু এটা। ওকে,
আচ্ছা ঠিক আছে,
পাঁচশো টাকা বাড়াই দিলে এক হাজার টাকার গিফট দিয়ে দিবেন তাহলে।
না না আচ্ছা ঠিক আছে থাক, বাড়াইতে লাগবে না। এই রিয়েলমি সি টোয়েন্টি ফাইভ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সি টোয়েন্টি ফাইভ এ।
সি টোয়েন্টি ফাইভ এটা শেষ ফোন ছিল, ও না এটা শেষ, এর উপর আরো ফোন আছে কিছু।
ওকে, আরো কিছু ফোন আছে।
আচ্ছা আচ্ছা এটা মাত্র আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা, চার একশো সি টোয়েন্টি ফাইভ ওয়াই, পাঁচ হাজার এমএচ ব্যাটারি।
ওকে ওকে,
আচ্ছা দেন হলো সি স্যামসাং এম চোদ্দ চার একশো আঠাইশ, তেরো হাজার টাকা।
স্যামসাং এম চোদ্দ, এম চোদ্দ এখনো মার্কেটে আছে ভাই, অনেকে এসে খুঁজে পায় না, বলে যমুনায় নাকি ফোন নাই।
এম চোদ্দ হ্যাঁ আছে, আমার কাছে আছে। জি ভাই কি বলেন ভাই, মুনস মোবাইল কালেকশন এসে বলবেন সব পাবেন ভাই ইনশাল্লাহ, নাই বলতে কোনো শব্দ নাই।
মোবাইল।
আর যদি কেউ না বলে আমার ফোন শুধু তার নামটা বলবেন কে না বলছে।
ওকে, যে কোনো। আচ্ছা,
আচ্ছা দেন আসি স্যামসাং এ চোদ্দ বক্স চার চৌষট্টি বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা এ ফোরটিন, এ চোদ্দ বক্স সহ, চার্জার থাকবে।
এ চোদ্দ বক্স, বক্স ভাই না না এগুলো তো বক্সেও চার্জার থাকে না, একটা কেবল থাকবে, স্লিম বক্স, স্লিম বক্সের ফোন।
আচ্ছা বক্সের, ও আচ্ছা আচ্ছা, এটা তো বক্সের সাথে চার্জার আছে, স্লিম বক্সের ফোন।
আচ্ছা আপনার ভিডিওতে আমি সবচেয়ে মনে করেন ই গরম কয় না, শীতের দিনে গরম একদম হাত তো গরম করতে হয় না।
হ্যাঁ, একটু ঘষা দিয়ে নেন, গরম হবে, ঘষা দিয়ে নেন।
ছয় একশো যদি দশ হাজার টাকা দেই, ছয় একশো আঠাইশ দিলাম, ছয় একশো আঠাইশ এম তেরো দশ হাজার টাকায়, sure hundred percent sure.
দেন ছয় একশো আঠাইশ, দশ হাজার টাকা, sure hundred percent. ভাই মাথা নষ্ট না তো?
না না মাথা ঠিক আছে ভাই, হ্যাঁ মাথা ঠিক আছে হয় যে না দশটা আঙ্গুল না ভাই, তারপরে মাথা ঠিক আছে ভাই।
মাথা ঠিক আছে, সব ঠিক আছে। হ্যাঁ ভাই, ওকে, দশ হাজার টাকায় ছয় একশো আঠাইশ, এম তেরো ফাইভ জি, ছয় একশো আঠাইশ জিবি, মাত্র দশ হাজার।
আচ্ছা কত টাকা? দশ হাজার টাকা দিছি, যেমন আগে দশটা আঙ্গুল তেমন দশ হাজার টাকায়। এম তেরো ছয় একশো আঠাইশ, এম তেরো ফাইভ জি, জি এটার জন্য এক মাসের রিপ্লেস গ্যারান্টি দেবো, এক মাসে কোনো টেনশন নেই। দশ হাজার টাকা দিতে ফোনের সমস্যা, এই চিন্তার কোনো দরকারই নেই, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, হ্যাঁ life time service warranty.
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আজীবনের সার্ভিস গ্যারান্টি, life time. Okay, তো জি
আচ্ছা আজকের মতো এখানে শেষ করলাম। তো অবশ্যই ভাইয়ার ভিডিওতে সবাই সাবস্ক্রাইব, ভাইয়ার ভিডিওতে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকন বাটনটি আছে এটা অবশ্যই প্রেস করে দিবেন, তাহলে ভাইয়ার চ্যানেলে যত ভিডিও আছে এবং এরকম আমার মতো আরো দশ জনের কালেকশন আপনি সবার আগে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
জি ভাইয়া, thank you so much.